জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রধান উপদেষ্টার নতুন নির্দেশনা। এদিকে বিএনপির নিশানায় ইউনূসের উপদেষ্টাদের সীমাহীন দুর্নীতি। জানাবো আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে বলেছেন সজীব ওয়াজেদ জয়। অপরদিকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানালেন তারেক রহমান। জানাবো ভোটার তালিকা হালনাগাদ, নতুন পঁয়তাল্লিশ লাখ বাদ যাচ্ছে একুশ লাখ ভোটার। এরপরেই থাকবে সেনাবাহিনীর অভিযান, নিউ মার্কেটের তিন দোকান থেকে এগারো শতাধিক সামুরাই চাপাতি উদ্ধার, গ্রেপ্তার নয়। সর্বশেষ জানাবো পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার, ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রধান উপদেষ্টার নতুন নির্দেশনা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সুবিধা ও নির্বাচনী তথ্য সহজে পৌঁছে দিতে একটি নতুন মোবাইল অ্যাপ চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এই অ্যাপের মাধ্যমে ভোটাররা প্রার্থীর তথ্য থেকে শুরু করে ভোট কেন্দ্রের আপডেট এবং অভিযোগ দাখিলের সুযোগ সবকিছুই এক জায়গায় পাবেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংক্রান্ত নির্দেশনা দেন। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলেন, অ্যাপটি যেন দ্রুত চালু করা হয় এবং ব্যবহারকারীদের জন্য সহজ ও সুবিধাজনক হয় তা নিশ্চিত করতে হবে। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল ভোটারদের জন্য একটি নির্ভরযোগ্য ও আধুনিক ডিজিটাল সেবা তৈরি করা, যা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও অংশগ্রহণ বাড়াবে। এছাড়া ভোটাররা অ্যাপের ইন্টারেক্টিভ ফিচারের মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারবেন, যা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছবে। ফায়েজ তাইয়ুবের উপস্থাপনা শোনার পরেই প্রধান উপদেষ্টা দ্রুত অ্যাপ চালুর নির্দেশ দেন। বিএনপির নিশানায় ইউনূসের উপদেষ্টাদের সীমাহীন দুর্নীতি। জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক একটি সেমিনারে শুক্রবার সাত্তার উপদেষ্টাদের দুর্নীতির ফিরিস্তি তুলে ধরেন। অন্তর্বর্তী সরকারের অন্তত আটজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলেছেন অবসরপ্রাপ্ত সচিব ও বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার পিএস ব্যক্তিগত সচিব A B M Abdus Sattar. তিনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি। আব্দুস সাত্তার বলেছেন, গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বদলি এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া হয় না। জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনে জনপ্রশাসন শীর্ষক একটি সেমিনারে শুক্রবার সাত্তার উপদেষ্টাদের দুর্নীতির ফিরিস্তি তুলে ধরেন। সেমিনারের আয়োজন করেছিল প্রশাসন ক্যাডারদের সংগঠন Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। শনিবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মুখেও কথা শোনা যায়। আব্বাস মুখ খুলেন অন্তর্বর্তী সরকারের দুর্নীতির বিরুদ্ধে। তিনি বলেন, আমরা আমার জায়গা থেকে অনেক কিছুই আমি বলতে পারি না, তারপরেও বলছি দেশের অবস্থা আগের চেয়ে আরো খারাপ করে ফেলেছে এই অন্তর্বর্তী সরকার। দেশের অবস্থা হাসিনা যদি বারোটা বাজিয়েছে তাহলে এই সরকার চব্বিশটা বাজিয়ে দিয়েছে। আজ এর বেশি কিছু বললাম না। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে বলেছেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া অনুশোচনা সব জনগণের কাছে। আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে বোঝাপড়া করবে। কোনো এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন ক্ষমতা দখল করেছে তাদের কাছে নয়। শনিবার বাংলাদেশ সময় রাত আটটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়েচে ভেলে প্রকাশিত প্রতিবেদনে শেয়ার করে জয় এই মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়েচে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, পাঁচ আগস্টকে ঘিরে যদি কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার বিষয় থাকে তাহলে সেটা বাংলাদেশের জনগণের সঙ্গে বুঝবে আওয়ামী লীগ। যখন স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে তখনই বিবেচনা করা হবে। ক্ষমা চাওয়া ও অনুশোচনা প্রসঙ্গে আরাফাত বলেন, গত এক বছর ধরে তারা যে হত্যা করেছে তারা কি তার জন্য অনুশোচনা করেছে? আর ওই সময় পাঁচই আগস্ট কেন্দ্রিক যে হত্যা হয়েছে, আমরা তো সব হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি, স্বাধীন বিচার বিভাগীয় কমিশন গঠন করেছিলাম। যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা তো এক গোষ্ঠী হত্যাকারীকে দায় মুক্তি দিয়েছে। যারা হত্যাকারীকে দায় মুক্তি দেয়, যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান তারেক রহমানের। যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট নেতাদের জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে তিনি ঐক্য ধরে রাখার উপরে গুরুত্ব আরোপ করেছেন। বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা দল ও জোটের সঙ্গে বৈঠক অংশগ্রহণ করে তিনি একথা বলেন। এ সময় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু প্রমুখ উপস্থিত ছিলেন। এদিন গণতন্ত্র মঞ্চ, গণফোরাম, বাংলাদেশ জাতীয় পার্টি, পার্থ, গণ অধিকার পরিষদ, আমজনতা দল, এনডিএম, জন অধিকার পিপলস পার্টি, ন্যাপ ভাসানী ও গণতান্ত্রিক বাম ঐক্যের নেতাদের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশের মানুষ একটি ভালো পরিবর্তন চাচ্ছে। তিনি বলেছেন, পাঁচ আগস্ট বহুল প্রত্যাশিত একটি পরিবর্তন হয়েছে দেশে। হঠাৎ করে দেশের মানুষ বুক ভরে শ্বাস নিতে পেরেছে। এই শ্বাস নেওয়ার পর মানুষ কি চায়? মানুষ চায় সামনের দিনগুলো যাতে ভালো হয়।
ভোটার তালিকার হালনাগাদ নতুন পঁয়তাল্লিশ লাখ বাদ যাচ্ছে একুশ লাখ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ইসি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের অংশ হিসাবে সম্পূরক খসড়া তালিকা প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে দেশে নতুনভাবে প্রায় সাড়ে পঁয়তাল্লিশ লাখ ভোটার যুক্ত হলেও মৃত ও অযোগ্য ভোটার হিসাবে বাদ পড়ছে একুশ লাখেরও বেশি নাম। রবিবার দশ আগস্ট ইসি সারা দেশে একযোগে এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করে। মূলত আসন্ন জাতীয় নির্বাচনকে সুষ্ঠু হালনাগাদ তথ্যভিত্তিক করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তালিকায় নতুন ভোটার যুক্ত করার পাশাপাশি মৃত ও অনুপযুক্ত ভোটারদের নাম বাদ দেওয়ার কাজ সম্পূর্ণ করা হয়েছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নতুন তালিকায় যুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন ভোটার। অন্যদিকে মৃত ও কর্তন করা ভোটার হিসাবে বাদ পড়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন। এভাবে হালনাগাদের পর দেশে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জনে। আইন অনুযায়ী চলতি বছরের দুই মার্চ প্রথম ভোটার তালিকা প্রকাশ করেছিল সিইসি, যেখানে মোট ভোটার ছিল বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে পুরস্কার মিলবে। রবিবার দশ আগস্ট সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, আমাদের যেই হাতিয়ারগুলো হারিয়ে গেছে এগুলো উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি, একটি পুরস্কার ঘোষণা করছি। যে তথ্য দিবে তাকে আমরা কত টাকা দিতে পারি সে বিষয়টি নিজেদের ভেতর একটা কমিটি করে আমরা দুই চার দিনের মধ্যে হয়তো মিডিয়ায় ঘোষণা দিয়ে দেব। কেউ যদি খবর দিতে পারে সে পুরস্কার পাবে। এ সময় গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে গ্রেপ্তারের আওতায় আনা হয়েছে, আর বাকিদের ধরা হবে বলে জানান উপদেষ্টা।